শুভ বিকাল বন্ধুরা। দেখো, শ্রীভূমিতে বৃষ্টি আইবো, বাতাস দিছে এখনো। দেখো, সারাদিন গরমে কি অবস্থা, একটুক্ষণ মানুষে আরাম পাইবো। দেখো, দেখো গাছগুলা দেখো, জল নাই, কিছু নাই, গাছগুলো কি হইছে দেখো বন্ধুরা। দেখো আমাদের ছাদের গাছ, দেখো কি অবস্থা, জল নাই, গাছের গুড়ি পুরা শুকনা। বৃষ্টি আইবো, আকাশ পুরা মেঘাচ্ছন্ন। দেখো ছেলে কই উঠছে, এত দুষ্টামি করে। দেখো বন্ধুরা, কি বাতাস, কি আরাম লাগে। সারাদিনের পরিশ্রম করে এই বাতাসটা খাওয়া আলাদাই আরাম।